তোমাদের ফাঁসির অপেক্ষা করো, শুধু গ্রেফতার না, তোমাদের ফাঁসিও হবে। হাসিনা নাও আসতে পারলে পুতুল এসে, জয় এসে তোমাদের ফাঁসি দিবে। ওই অপদার্থ জয় হয়তো না আসতে পারে, কিন্তু বারবার বলেছি, দিল্লিতে বসিয়ে ভারতের কোলে নিয়ে পুতুলকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, সে বাংলাদেশে এসে তোমাদের গলায় ফাঁসির রশি পরাবে।
সায়মা ওয়াজেদ পুতুল শেখ হাসিনা কন্যায় অনেকটাই একই, এবং তিনি আওয়ামী লীগের নেতৃত্বে এসে হঠাৎ চমক দেখাতে পারে।
এই পত্রিকাটি সরাসরি পরামর্শ দিচ্ছে যে জামায়াতে ইসলামীর আমির গোলাম আজম তার পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমিকে যাতে বাংলাদেশের 4 তারকা বিশিষ্ট জেনারেলে পদোন্নতি দেওয়া হয়, তাকে যাতে বাংলাদেশের সেনাপ্রধান বানানো হয় অথবা বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা উপদেষ্টা এ দুটো পদেই যাতে তাকে নিয়োগ দেওয়া হয়।
উইথ ডিউ রেসপেক্ট, আমাদের যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আমি ব্যক্তিগতভাবে আমার এই বার্তাটি দিচ্ছি। স্যার দেখেন, আপনি যে বক্তব্যগুলো গতকালকে দিয়েছেন অনেক কিছু পজিটিভ, আবার অনেক কিছুতে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে এই মুহূর্তে সেনাবাহিনীর যোগ্যতা নিয়ে প্রশ্ন কিন্তু উঠে যায়। কেন উঠে যায়? যে সেনাবাহিনীকে নিয়ে গেল স্বাধীনতা পরবর্তী সময়ে এত পরিমাণ গালাগালি, কথাবার্তা, সেনাপ্রধানের নিয়ে মানে এই ধরনের কটূক্তি করা, এর পাশাপাশি ক্যান্টনমেন্টের ইট খুলে ফেলবে, সেনাবাহিনীর মাথাত ঘিলু নাই, মানে যাচ্ছে তাই ভাষা প্রয়োগ করে যখন এনসিপির নেতারা কথা বলে, তখন আপনি যেই ভাষায় কথা বলছেন এটার একটা সংবিধানের মধ্যে কানেক্ট করে ফেলা উচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনার ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শকের বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
সতর্ক তোমাদেরকে বারবার করেছি যে 1975 সালে মুজিব পরিবার হত্যার পরে এত বছর পরে হলেও 2010 সালে কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা, খুনি হাসিনা কিন্তু তার প্রতিশোধ নিয়েছে। এবং তোমাদেরকে এই কথা বারবার হাসিনার পতনের পর থেকে হুঁশিয়ার করে আসছি যে তোমরা যদি বিপ্লবকে না ঠেকাতে পারো, একদিন কিন্তু তোমাদেরও ফাঁসি হবে। হাসিনা নাও আসতে পারলে পুতুল এসে, জয় এসে তোমাদের ফাঁসি দিবে। ওই অপদার্থ জয় হয়তো না আসতে পারে, কিন্তু বারবার বলেছি, দিল্লিতে বসিয়ে ভারতের কোলে নিয়ে পুতুলকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে হাসিনা থেকে আরো 50 গুণ বেশি পিচাস বানানোর জন্য। সে বাংলাদেশে এসে তোমাদের গলায় ফাঁসির রশি পরাবে। আমার কথা তোমরা মূল্যায়ন করো নাই। এখন দেখো, এখন চিৎকার করছো যে ছাত্র নেতাদেরকে, বিপ্লবী ছাত্র নেতাদেরকে যেন গ্রেপ্তার না করা হয়। বিপ্লব চলে গেছে, বিপ্লব হারিয়ে গেছে, গ্রেপ্তার হবে এবং তার পরবর্তীতে আমার কথার অপেক্ষায় থাকো।
তোমরা তো বড় বড় নেতা হয়ে গেছো। নাহিদ আসিফ তো মন্ত্রণালয়ে বসে গেছে, মন্ত্রণালয়ের মহ কিন্তু বোঝে না, জাতীয় নিরাপত্তা বোঝার তো কোনো ক্ষমতাই নাই। তোমরা এখন ওই সার্জিসরা ভাষণ দিয়ে বেড়াচ্ছে, হাসনাতরা ভাষণ দিয়ে বেড়াচ্ছে, মনে করছে একটা বিরাট কিছু হয়ে গেছে। যতদিন পর্যন্ত চুপ্পু রাষ্ট্রপতির জায়গায় থাকবে তোমাদের ফাঁসির অপেক্ষা করো। শুধু গ্রেপ্তার না, তোমাদের ফাঁসিও হবে এই চুপ্পুকে যদি অপসারণ না করো। তারপরে চারিদিকে তাকিয়ে দেখো কি হচ্ছে, কাদেরকে তোমরা বসিয়েছো। দেশের বর্তমান পরিস্থিতি সামাল দেওয়া তো দূরের কথা, দেশে কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে সেটা বোঝার ক্ষমতা পর্যন্ত এদের নাই। এই আওয়ামী এবং ভারতীয় রাষ্ট্রপতি চুপ্পুকে যদি তার পদত্যাগ নিশ্চিত করতে না পারো, আজকে লিখে রাখো কাগজে কলমে, দিন তারিখ মনে রাখো, এই ফাঁসির রশি কিন্তু তোমাদের গলায়ও পড়বে।
এখানে হাসিনার সিদ্ধান্তই চূড়ান্ত। এখন কোটি আওয়ামী লীগ কর্মী নেতা তারা কি বললো সেটা ব্যাপার না। এখন আমরা জানি এতদিন যাবত তিনি চাচ্ছিলেন সজীব ওয়াজেদ জয় তার পুত্র, তিনি পরবর্তী নেতা। কিন্তু জয় যতটুকু জানা যায় তিনি অনেকটাই হতাশ রাজনীতিতে। তার ইমেজ এতটা খারাপ না, কিন্তু তার সমস্যা হচ্ছে ফাইটিং মনোভাব নেই তার মায়ের মতো। এখন শোনা যাচ্ছে এক্ষেত্রে সায়মা ওয়াজেদ পুতুল শেখ হাসিনা কন্যায় অনেকটাই এগিয়ে, কারণ আওয়ামী লীগের এই করুণ বাস্তবতায় নেতৃত্ব দরকার ধীরচেতা, জেদি, সাহসী। এই ক্ষেত্রে জয় অনেকটা সম্ভাবনাহীন, কারণ তিনি অনেকটা লিবারেল এবং এক্ষেত্রে পুতুল অনেকটা ডিটারমাইন্ড, এবং তিনি আওয়ামী লীগের নেতৃত্বে এসে হঠাৎ চমক দেখাতে পারেন। এখন কেউ কেউ বলছেন যে এই যে শেখ হাসিনার দেশ ত্যাগ, এটা এই প্রেক্ষাপট তৈরির পেছনে জয়ের ভূমিকা আছে। কারণ জয় ধীরচেতা নয়, জয় সাহসী নয়। কারণ শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করাতে বা রাজি করাতে সবচেয়ে ভূমিকা পালন করেন, বড় ভূমিকা পালন করেন জয়। জয় তার মায়ের উপর চাপ তৈরি করে। এখন জয় যদি সেটা না করতেন, তিনি যদি তার মাকে ব্যাকআপ দিতেন, তাহলে পরিস্থিতি ভিন্ন হতে পারত। কিন্তু ওই যে জয়, জয় অনেকটাই লিবারেল। এখন এটা অনেকে বলেন যে আজকের এই আওয়ামী লীগের বাস্তবতা, শেখ হাসিনার দেশান্তরী হওয়ার পেছনে জয় অনেকটা দায়ী। অবশ্য কেউ কেউ বলছেন না, পরিস্থিতি খুব খারাপ ছিল, শেখ হাসিনা রেহাকে মেরে ফেলতো ইত্যাদি ইত্যাদি। কিন্তু অনেকেই মনে করেন যে শেখ হাসিনা উল্টে গেলে তাকে যদি জয় সাপোর্ট করতেন তাহলে হ্যাঁ ওই যে মারার মারার একটা প্ল্যান, একটা ভাবসাব তৈরি করা, এটা নাও হতে পারতো। এটা হয়তো তাকে ভয় দেখানোর জন্য এগুলো করানো হয়েছে। তিনি হয়তো গোপালগঞ্জে গিয়ে বসে থাকলে আর সমস্যাই হতো না, আওয়ামী লীগকে বিপাকে পড়তো না, দেশের ভেতর থাকতো। যাই হোক, যেটা হলো যে জয় ওই ধীরচেতার জায়গা থেকে তিনি কিছুটা পিছিয়ে, এই ক্ষেত্রে পুতুল অনেকটা এগিয়ে।
এই পত্রিকাটি সরাসরি পরামর্শ দিচ্ছে যে জামায়াতে ইসলামীর আমির গোলাম আজম তার পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমিকে যাতে বাংলাদেশের 4 তারকা বিশিষ্ট জেনারেলে পদোন্নতি দেওয়া হয়, তাকে যাতে বাংলাদেশের সেনাপ্রধান বানানো হয় অথবা বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা উপদেষ্টা এ দুটো পদেই যাতে তাকে নিয়োগ দেওয়া হয়। এবং পত্রিকাটি সরাসরি লিখছে।
পাকিস্তানের জন্য 54 বছরের হিসাব নিকাশ বুঝে নেওয়া এবং বাংলাদেশকে সক্রিয়ভাবে আবারও ফেডারেশনভুক্ত করবার জন্য এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাকিস্তানের জন্য অ্যাক্ট করার মানে পদক্ষেপ নেওয়ার সময় এখনই এবং এখনই যাতে পাকিস্তান পদক্ষেপ নেয়। বুঝতেই পারছেন যে ইসাক দারের সফরের আগে পাকিস্তানের ভেতরেই এ ধরনের চাপ বাড়ছে যে বাংলাদেশের সেনাবাহিনী সহ বাংলাদেশের গুরুত্বপূর্ণ পদগুলোতে যাতে পাকিস্তানপন্থী রাজনীতির মানুষেরা গুরুত্বপূর্ণ পদ পান। কিন্তু সেনাপ্রধান পদে বা সেনাপ্রধান পদ দেওয়া সম্ভব না হলে একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা উপদেষ্টা পদে চার তারকা জেনারেল বানিয়ে ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমিকেই, মানে গোলাম আজমের ছেলেকেই কেন পাকিস্তানের বসাতে হবে, সেটাও খুব পরিষ্কার করা হয়েছে the catch লাইনের সেই প্রতিবেদনে। সেখানে বারবার ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমিকে প্যাট্রিয়ট বা দেশপ্রেমিক হিসেবে অভিহিত করা হয়েছে এবং দেশপ্রেমিক বলতে তাকে আসলে দেশ হিসেবে পাকিস্তানকে তিনি যেহেতু মেনে নেন সেহেতু পাকিস্তান প্রেমিক হিসেবেই তাকে দেশপ্রেমিক হিসেবে অভিহিত করা হয়। এবং বলা হয় যে 1981 সালে যখন কমিশন প্রাপ্ত হয়েছিলেন এই আব্দুল্লাহিল আমান আজমি, তখন থেকেই গোলাম আজম পুত্র পাকিস্তানের স্বার্থ রক্ষায় বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরে কাজ করে আসছিলেন এবং পত্রিকাটি তাকে প্যাট্রিয়ট হিসেবে, দেশপ্রেমিক হিসেবে উল্লেখ করে বলেন যে সে সময় হিন্দু এবং একদল বিশ্বাসঘাতক মুসলমানের ষড়যন্ত্রে এমন প্রশ্ন উঠেছিল যে সেনাবাহিনীতে তিনি কি করে কমিশন হলেন, কারণ তার পিতা গোলাম আজম এবং ব্রিগেডিয়ার আজমি এই দুজনের তো কোনো বাংলাদেশের নাগরিকত্ব থাকবার কথা নয়। সে সময় পত্রিকাটি বলে এরশাদের হস্তক্ষেপে অবশেষে ব্রিগেডিয়ার আজমির সেই কমিশন প্রাপ্তি নিশ্চিত হয়। আসলে নাগরিকত্ব নিয়ে সমস্যাটা কোথায় মনে করে দেখুন, 1971 সালের নভেম্বরে ব্রিগেডিয়ার আজমির বাবা গোলাম আজম তখন তিনি বাংলাদেশ ত্যাগ করেন যখন বুঝতে পারেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পথে এবং পাকিস্তান সেনাবাহিনীকে হয়তো আত্মসমর্পণ করতে হবে। সে অবস্থায় তিনি দেশত্যাগ করেন এবং 1972 সাল থেকে গোলাম আজম পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে এই স্বপ্ন বাস্তবায়নে কিন্তু কাজ করে আসছিলেন যে পূর্ব পাকিস্তানকে ফিরতেই হবে পাকিস্তানের সঙ্গে সংযুক্ত হতে পাকিস্তানের ফেডারেশনে। এবং সে সময় তিনি লন্ডনে এর মূল অফিস গড়ে তোলেন, তারপর সৌদি আরবের সঙ্গে তো যাতায়াত করেন। এছাড়া দেশে দেশে গিয়ে এই পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি সংগঠন যেমন করেন, তাদের যে মূল বক্তব্য বা দাবি সেটিও তুলে ধরেন, যার প্রেক্ষিতে সৌদি আরব কিন্তু বঙ্গবন্ধুর মৃত্যুর আগ পর্যন্ত বাংলাদেশকে স্বীকৃতি দেয় না। মানে বঙ্গবন্ধু মারা যান 15ই আগস্ট আর 16ই আগস্ট সৌদি আরব বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তো গোলাম আজম ফিরে আসেন বাংলাদেশে পাকিস্তানি নাগরিক হিসেবেই তার মাকে দেখতে জিয়ার আমলে 1978 সালে, এবং তারপর ভিসার মেয়াদ শেষ হয়ে গেল, তিনি থেকে যান। তবে ফর্মালি আনুষ্ঠানিকভাবে গোলাম আজম কখনো বাংলাদেশের নাগরিকত্ব নিয়েছিলেন কিনা সে রহস্য ভেদ হয় না। এবং সে প্রশ্নই ব্রিগেডিয়ার আজমি যখন সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন 1981 সালে, তখন ওঠে যে তার পিতা বাংলাদেশের নাগরিক নন, কাজে তিনিও তো নাগরিক নন। তবে ক্যাচলাইন বলছে এরশাদের হস্তক্ষেপে সে সমস্যা মিটে গেলে সবসময় প্যাট্রিয়ট বা দেশপ্রেমিক ব্রিগেডিয়ার আমান আজমি পাকিস্তানের স্বার্থ রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে কাজ করে এসেছেন। এরপর পত্রিকাটি লিখছে 2008 সালে শেখ হাসিনার সরকার ক্ষমতায় আসার পর তারা কোনো রকম ব্যাখ্যা বিশ্লেষণ না করেই ব্রিগেডিয়ার আমান আজমিকে চাকরিচ্যুত করেন। মানে আমি জানি না যে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে সক্রিয়ভাবে আরেকটি দেশের স্বার্থ রক্ষায় কাজ করছেন একজন ব্যক্তি, সেটা আসলে যথেষ্ট কারণ হতে পারে কিনা একজন সেনা সদস্যকে চাকরিচ্যুত করবার জন্য।
তবে ক্যাচলাইন বলছে তখন থেকেই এই ব্রিগেডিয়ার আমান আজমি এবং তার পরিবার নানা রকম নির্যাতনের শিকার হচ্ছেন। খুব অবাক করা বিষয় যেটা, সেটা হচ্ছে গোলাম আজম পুত্র যে একটা 7-8 বছর ধরে আয়নাঘরে আটক ছিলেন, মানে সামরিক গোয়েন্দা সংস্থার বন্দিশালায় আটক ছিলেন বলে আগস্টের পরে শেখ হাসিনা পতনের পর বের হয়ে এসে বললেন, সে কথার কোনো উল্লেখ এই প্রতিবেদনে আমি পেলাম না। মানে আর সকল সাফারিং, দুর্দশা, দুর্ভোগের মধ্য দিয়ে যে গেছেন প্যাট্রিয়ট ব্রিগেডিয়ার আমান আজমি, সে কথা থাকলেও এ কথাটি নেই। পত্রিকাটি লিখছে যে ব্রিগেডিয়ার আমান আজমিকে ডক্টর ইউনূস সরকার ডিসেম্বরের 2024-এ সকল সুযোগ সুবিধা সহ, অবসরকালীন সকল সুযোগ সুবিধা সহ তার চাকরি ফিরিয়ে দিয়েছেন সেনাবাহিনীতে। কিন্তু সেটাই যথাযোগ্য সম্মান বা প্রতিদান হতে পারে না, কারণ the catch line পরিষ্কার করে লিখছে ব্রিগেডিয়ার আমান আজমি সারা জীবন, জীবনভর কাজ করে এসেছেন পাকিস্তানের স্বার্থ রক্ষায় শুধু নয়, তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সংবিধান, বাংলাদেশের সংস্কৃতি এসবকে অস্বীকার করেছেন এবং এসব ছুঁড়ে ফেলে দেওয়ার পক্ষে কাজ করেছেন। দেখেন, বাংলাদেশের সংবিধান ছুঁড়ে ফেলার বিষয়ে তো এখন আমরা জোর দাবি আলোচনা শুনতেই পাচ্ছি, এমনকি ঐকমত্য কমিশনের সভায় এ আলাপ হচ্ছে যে জুলাই সনদের মাধ্যমে এই সংবিধান বাতিল করতেই হবে এবং করে একটা নতুন সংবিধান রচনা করতে হবে। কিন্তু ব্রিগেডিয়ার আমান আজমি এমনকি 2024-এর সেপ্টেম্বরেও কিন্তু একটা ফেসবুক লাইভে এসে এই দাবি তুলেছিলেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন আবশ্যক। এসব কারণ দেখিয়েই পাকিস্তানের পত্রিকা the catch line বলছে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান পদে অথবা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা উপদেষ্টা, এই পদ দুটো মিলিয়ে একটি পদ সৃষ্টি করে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি ক্ষমতায় বসানো ছাড়া বাংলাদেশকে, তাদের ভাষায় ইস্ট পাকিস্তান বা পূর্ব পাকিস্তানকে পাকিস্তানের ফেডারেশনে ফিরিয়ে আনা অসম্ভব। দেখুন, ডন পত্রিকার প্রতিবেদনগুলো যদি পড়েন সাম্প্রতিক সময়ের, দেখবেন কখনো এরা বাংলাদেশ বিষয় উল্লেখ করছে না শুধুমাত্র বাংলাদেশ লিখে, সব সময় তারা বলছে বাংলাদেশ যে নেশনটি পাকিস্তানের অংশ ছিল 54 বছর আগে পর্যন্ত, এবং যেই নেশনটি 54 বছর আগে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর, সিভিল ওয়ারের মাধ্যমে সেসেশন হয়ে যাওয়ার পর তারা পরিণত হয়েছে একটা ভারতপন্থী দেশে। মানে যেই বয়ানটি আমরা 2024 সালের আগস্ট থেকে শুনছি, যে একদিকে যেমন শুনছি যে ভারতের চক্রান্তে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা মুক্তি সংগ্রামে অংশ নিয়েছিলেন এবং তার ফলে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে একটা ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত হয়েছে, ঠিক সেই ব্যাখ্যাটি আপনি পড়বেন একেবারে the catch line থেকে শুরু করে ডন পর্যন্ত সকল পত্রিকায়। এবং এই পত্রিকাগুলো বারবার লিখছে যে পাকিস্তানের এখন একটা রাজনৈতিক সম্পর্ক স্থাপন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হওয়া উচিত বাংলাদেশের সঙ্গে। আমি পত্রিকায় পড়ছিলাম যে বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে এর আগে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক হয়েছে কিনা তার কোনো হদিশ পাওয়া যায় না। মানে এতজন শীর্ষস্থানীয় মন্ত্রী, মানে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী আসছেন, তার দুদিন আগে আসবেন বাণিজ্য মন্ত্রী, তারা চলে যাওয়ার কিছুদিনের মধ্যেই নাকি আসবেন তাদের অর্থমন্ত্রী। এর আগে তো পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হয়েছে, শাহবাজ শরীফের সঙ্গে ডক্টর ইউনূসের ফোনে কয়েকবার আলাপ হয়েছে। এবং ডন পত্রিকা অত্যন্ত গুরুত্বের সঙ্গে লিখছে বাংলাদেশে গতবার সরকার পতনের পরপরই যে কার্গো শিপ প্রথমবারের মতো একটা মালবাহী জাহাজ যে বাংলাদেশে নোঙ্গর করতে পেরেছিল সেই বিষয়টিও।
দেখুন, এই যে 54 বছরের মধ্যে প্রথমবারের মতো নাকি একটা কার্গো শিপ বাংলাদেশে আসতে পেরেছিল, যেটাকে পাকিস্তানের শীর্ষস্থানীয় সংবাদপত্র দ্য ডন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলছে, কিন্তু এখন পর্যন্ত না বাংলাদেশের সংবাদ মাধ্যম, না সরকারের বরাতে, না পাকিস্তানের সংবাদ মাধ্যমের বরাতে আমরা জানতে পারি নাই এখন পর্যন্ত যে সেই কার্গো শিপের ভেতর দিয়ে কি এসেছে। কারণ এরকম নানা সচিব পর্যায়ের, মন্ত্রী পর্যায়ের বৈঠক হচ্ছে বটে, কিন্তু এই বৈঠকগুলোতে কোনো এজেন্ডা নির্ধারিত থাকছে না। মানে কোনো বিশেষ চুক্তি স্বাক্ষরের জন্য এতটা উচ্চ পর্যায়ের বৈঠকগুলো হচ্ছে কিনা তা জানা যাচ্ছে না। বরং বলা হচ্ছে রাজনৈতিক সম্পর্ক উন্নয়ন করতেই দুই দেশের মধ্যে এই সফরগুলো আয়োজন করা হচ্ছে। উপপ্রধানমন্ত্রী আর পররাষ্ট্রমন্ত্রী এসে নাকি দুই দেশের পররাষ্ট্র দফতরের মধ্যে সাংস্কৃতিক বিনিময় এবং সহযোগিতা বাড়ানোর একটা সমঝোতা স্মারক স্বাক্ষর করলেও করতে পারেন। এর আগে অবশ্য স্বরাষ্ট্রমন্ত্রী যখন এসেছিলেন তখন একটু আলাপ হয়েছিল যে অন অ্যারাইভাল ভিসার ব্যবস্থা করা যায় কিনা পাকিস্তানের জন্য এবং বাংলাদেশের জন্য, মানে দুদেশের মধ্যে একটা অন অ্যারাইভাল ভিসার ব্যবস্থা করা যায় কিনা। মানে তেমন কোনো এজেন্ডা নেই, তেমন কোনো ইস্যু নেই, কিন্তু দুদেশ সম্পর্ক উন্নয়নে, বিশেষ করে পাকিস্তান সম্পর্ক উন্নয়নে এতটাই উদ্গ্রীব হয়ে উঠেছে যে ঘন ঘন মন্ত্রী পর্যায়ের বৈঠক হচ্ছে। আর তাদের সংবাদ মাধ্যম লিখছে বাংলাদেশকে হয় পাকিস্তান শিবিরে, না হলে বাংলাদেশকে পাকিস্তান ফেডারেশনেই ফেরত নিয়ে যেতে হবে। এবং পত্রিকাগুলো লিখতে ভুলছে না, 54 বছর আগে দুদেশ এক দেশ ছিল। এবং কেউ কেউ এমন কথাও সাহস করে লিখে ফেলছেন যে 54 বছরের হিসাব নিকাশ মেলানোর সুযোগ তৈরি হয়েছে পাকিস্তানের জন্য, পাকিস্তানকে এখনই কাজ করতে হবে। এবং সেই কাজের প্রথম পদক্ষেপ হিসেবে কি চিহ্নিত করা হয়েছে? চিহ্নিত করা হয়েছে গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আমান আজমিকে বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে নিয়োগদান অথবা সামরিক বাহিনীর ওপর তার প্রভাব বিস্তারের ব্যবস্থা করতে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা উপদেষ্টা বানানো। এই প্রত্যেকটির সূত্র যদি মেলানো যায় তাহলে বোধহয় বুঝতে অসুবিধা হয় না যে কেন পাকিস্তানের তরফে বাংলাদেশের সামরিক বাহিনীর ভেতরে এত এত অফিসার থাকবার পরেও পছন্দ করা হলো প্যাট্রিয়ট, পাকিস্তানের সংবাদ মাধ্যমের ভাষায় প্যাট্রিয়ট, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের সংস্কৃতিকে অগ্রাহ্য করা এবং সে বিষয়ে প্রকাশ্যে কথা বলে আসা ব্রিগেডিয়ার আমান আজমিকেই।
সালামু আলাইকুম। উইথ ডিউ রেসপেক্ট, আমাদের যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আমি ব্যক্তিগতভাবে আমার এই বার্তাটি দিচ্ছি। স্যার দেখেন, আপনি যেই বক্তব্যগুলো গতকালকে দিয়েছেন অনেক কিছু পজিটিভ, আবার অনেক কিছুতে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে এই মুহূর্তে সেনাবাহিনীর যোগ্যতা নিয়ে প্রশ্ন কিন্তু উঠে যায়। কেন উঠে যায়? যে সেনাবাহিনীকে নিয়ে গেল স্বাধীনতা পরবর্তী সময়ে এত পরিমাণ গালাগালি, কথাবার্তা, সেনাপ্রধানের নিয়ে মানে এই ধরনের কটূক্তি করা, এর পাশাপাশি ক্যান্টনমেন্টের ইট খুলে ফেলবে, সেনাবাহিনীর মাথাত ঘিলু নাই, মানে যাচ্ছে তাই ভাষা প্রয়োগ করে। যখন এনসিপির নেতারা কথা বলে তখন আপনি যেই ভাষায় কথা বলছেন এটার একটা সংবিধানের মধ্যে কানেক্ট করে ফেলা উচিত। কেন কানেক্ট করে ফেলা উচিত? কারণ সেনাবাহিনী নিয়ে খুব সহজে কেউ আসলে সমালোচনা করে না। আমরা ভাবি যে দুই একটা ছোটখাটো যদি দোষ ত্রুটি থাকেও দিন শেষে বাংলাদেশকে ভালোবাসি, সেনাবাহিনীকে ভালোবাসি, এই জন্য আমরা কিন্তু বিষয়গুলো নিয়ে আলোচনা করি না। কিন্তু আমাদের কাছে খারাপ লাগে যখন দেখি যে সেনাবাহিনী নিয়ে যার যা খুশি, ডিজিএফআই নিয়ে, তারপর হচ্ছে ক্যান্টনমেন্ট নিয়ে বা সেনাবাহিনীর সদস্যদেরকে নিয়ে যখন গণহারে প্রশ্ন তোলে অথবা কথা বলে, আর তখন সেই কথার বেসিসে আপনি যে অ্যান্সারটা দিচ্ছেন, এটা কি আসলে সবার বেলায় প্রযোজ্য হবে নাকি শুধুমাত্র এনসিপির নেতাদের বেলায় প্রযোজ্য হবে? যেমন আপনি বলছেন যে আপনাকে সাংবাদিকদের একটা প্রশ্ন ছিল যে এই যে গালাগালি করে, এটা নিয়ে সেনাবাহিনীর অবস্থান আসলে কি? আপনি বললেন কি যে এসব গালাগালিতে অখুশি হওয়ার কিছু নেই। আচ্ছা, এখন সেনাবাহিনীকে নিয়ে যে কোনো মানুষকে তাহলে কথা বলার সুযোগ আছে, এটা বাংলাদেশ, তাহলে তো যার যা খুশি সেনাবাহিনী নিয়ে এসে বলা শুরু করবে। তারপর বললেন কি যারা এসব করছে তাদের বয়স কম। কোন অ্যাঙ্গেলে আপনার মনে হচ্ছে বয়স কম? তারা এই মুহূর্তে সবাই নাবালক তো না। বয়স কম শব্দটার অর্থ একটা হচ্ছে নাবালক। নাবালকের জন্য বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে অনেক কিছু ছাড় আছে, যে প্রাপ্তবয়স্ক হয় নাই সে যদি একটা মার্ডারও করে তার বেলা আইনের ব্যত্যয় আছে, কিন্তু একজন সাবালকের বেলায় আসলে আইনের এই ধরনের ডেফিনেশনটা কখন তৈরি হয়েছে যে যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তানের বয়সী। এখন সন্তান যদি বেয়াদবি করে, সন্তান যদি ভুল পথে চলে, তো সেই ক্ষেত্রে কি সন্তানকে শাসন করা গার্জিয়ানের কাজ না, নাকি মানে ছাইরা দিতে হবে যে সন্তান একদিন বড় হবে, সেই বড়টা আসলে কত বছর বয়সে হবে? তারপর বললেন যে তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে। আচ্ছা, তখন নিজেরাই লজ্জিত হবে। <laughs> মানে স্যার, বাংলাদেশে লজ্জা জিনিসটা এই জাতির ভেতর থেকে উঠে চলে গেছে। আমার কথা হচ্ছে যে সেনাবাহিনীকে নিয়ে এই মুহূর্তে কেউ যৌক্তিক হয়তো সমালোচনা করছেন, কিন্তু বিভিন্ন ব্যক্তিদের নাম মেনশন করলাম না, নাম নিলে চাকরি থাকবে না, এদের কথাবার্তা শুনলে মনে হয় সেনাবাহিনী এই মুহূর্তে একটা মূর্খার মতন অবস্থান হয়ে গেছে। মানে যার যা খুশি, রাষ্ট্রের এত বড় গুরুত্বপূর্ণ একটা বাহিনী, এত ভালোবাসার একটা বাহিনীকে নিয়ে গণহারে যেই বক্তব্য আসতেছে, আপনাকে নিয়েও যে বক্তব্য দিচ্ছে, এগুলার ব্যাপারে কার্যকর কোনো পদক্ষেপ না নিলে আসলে যারা এই কাজগুলা করছে তারা কি থামবে আদৌ, অথবা তাদের দেখা দেখি আরো যে 10 জন লোক এই কথা বলবে না, অথবা বললে তাদের বিরুদ্ধে যে আইন প্রয়োগ হবে না, সেইটার গ্যারান্টি স্যার আপনাকে দিতে হবে। তাহলে আপনি একটা কাজ করেন, যেরকম একটা অধ্যাদেশ তৈরি করে দিয়ে যান যে যাদের বয়স কম তারা কথা বললে সমস্যা নেই, এরা একদিন বড় হলে বুঝতে পারবে। এখন বয়স কম বলতে আমরা যাদেরকে দেখি এক একজন পাকনা পাকনা, এখন এই পাকনাদের বয়সটা কত পর্যন্ত বয়স কম হিসাবে কাউন্ট করা হয়, মানে উইথ ডিউ রেসপেক্ট আমরা জানতে চাই। কারণ বাংলাদেশে হয় কি যে রাজনীতিতে আগামী দিনে কেউ ক্ষমতায় আসবে চিন্তা করে কিছু দল সবসময় কথাবার্তা বলে, সরকার পালাবর্তনের পরে অমুকরে নিয়ে তো কথা বলে, তমুকরে নিয়ে কথা বলে, গণমাধ্যম তার বিরুদ্ধে শুরু করে দেয়, পরবর্তী সময় আবার সরকার আসলে সব পানির মতন ঝইরা যায়। তো দেশের মানুষ তো অন্তত সবকিছুতে যাই হোক সেনাবাহিনী নিয়ে কথা বলাটা আসলে খুব বেশি পছন্দ করে না। যদি সেনাবাহিনীর মধ্যে টুকিটাকি অন্যায় হয়ে থাকে, দুষ্কৃতি হয়ে থাকে, সেগুলোর সুষ্ঠু নিরপেক্ষ বিচার আমরা চাই। যে সেনাবাহিনীর লোক বলে বিচার হবে না, বিষয়টা তা না, সেনা আইনে তার পানিশ হতে হবে। এখন এই যে একটা পরিস্থিতি চলছে, এইভাবে তো ছেড়ে দেওয়া যায় না।
মানে আমরা জানতে চাই যে কারা বয়স কম আর কত বছর বয়স পর্যন্ত এটা কম বয়সে কাউন্ট করা হবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভালো থাকুন।
ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।